নিচ্ছেন দয়াল, দয়ালের শট আর গোল। দুই হিরু দেবা, দেবার বাপায় শট আর গোল। হিরু দেবা, দেবার বাপায় শট আর গোল। ও ও পিছন থেকে দেখুন ছোটে কিভাবে, ও পিছন থেকে দেখুন ছোটে কিভাবে ধাক্কাটি মারলো।
যদি খেলতে তুমিও বুঝতে পারতে, একবার চোখে দেখা তো।
দূর থেকে শট আর গোল। গোলটি করলেন দেবা।
অনেকে প্রবেশ করছেন।
ও হো হো, এদিকে শোনায় দেখুন পাস দয়াল, দয়ালের শট, ভালো সেভ গোলকিপার কালু। শাকিল, ও গুড গোল রূপ, দারুণ গোল রূপ। দেবা শট, ও হো হো দেবা দারুণ ক্লিয়ার করলেন সাগেন। ভালো বল রূপ, গোল হতে পারে, ভালো গোল। টার্গেট থেকে বাবু, বাবু থেকে বুবাই, বুবাই, বুবাই শট, ভালো সেভ কালু, গোল হতে পারে, ভালো চান্স চলে এসেছিল দয়ালের কাছে, ভালো। আর শুরু হয়ে গেল দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। টার্গেট, টার্গেট থেকে বাবু, বাবু থেকে বুবাই, বুবাই, বুবাই শট, ভালো সেভ কালু, গোল হতে পারে, ভালো চান্স চলে এসেছিল দয়ালের কাছে, ভালো থেকে আবারও টার্গেট, টার্গেট, সেখানে বুবাই, কিছুটা জটলা সৃষ্টি হয়েছে বক্সের সামনে। দেবা, দেবা থেকে টারজান ক্লিয়ার করলেন, টারজান ছিল না, সগেন ছিল। লম্বা goal kick, again goal kick. Kalu, Dayal ভালো রিসিভ করলেন দয়াল, দয়াল গতি বাড়িয়েছেন, স্লাইডিং করলেন পারু, পারু ছোটে ছোটে স্লিপ হলো, পারু রিসিভ করতে পারলেন না, থ্রোয়িং। দয়াল, থেকে নিচে নামানো হলো শাকিল। ওহো হো, শাকিলের স্কিলটা দেখুন। ক্লিয়ার করলেন সগেন, ভালো বল, রূপ গোল হতে পারে, ভালো গোল, এক শূন্য গোলে এগিয়ে গেল অস্মি এন্টারপ্রাইজ। রূপ রূপ পারু
অস্মি একাদশ
পারু পারু থেকে হিরু, শাকিল, রূপ চেষ্টা একটা নামিয়ে দিয়েছেন বাবুকে, বাবুর শট, ভালো সেভ গোলকিপার কালু।
সুন্দর শট, তেমন সুন্দর সেভ।
দেবা স্কিট করেছে বল, দয়াল এবং হিরু। ও হো, দয়াল দেখুন কিভাবে গেল, বিপজ্জনক ভাবে কিন্তু দয়াল গেল। দেবা
এখনো পর্যন্ত প্রথমার্ধে অস্মি
লং বল, গোল কিক, সময় নিল শাকিল, সেজন্য রেফারি হলুদ কার্ড দেখালো। এদিকে টার্গেট, এটা কি বলছে রেফারিকে,
আস্তে আস্তে রেফারিকে করতে দে।
টার্গেটকেও হলুদ কার্ড দেখালেন রেফারি।
দু দলের প্লেয়ারবৃন্দের কাছে অনুরোধ করছি, খেলা সুষ্ঠু সম্পূর্ণভাবে বজায় করুন। খেলার মধ্যে শারীরিক কসরতের সাথে সাথে শৃঙ্খলাও খুব প্রয়োজন আছে, তবেই সম্পূর্ণ ফুটবল। ফুটবল আবেগের খেলা, ফুটবল ভালোবাসার খেলা, ফুটবল বুদ্ধির খেলা। আসুন সুষ্ঠু বুদ্ধি দিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রেখে ফুটবলটা খেলুন। দেখুন নিজেদেরও ভালো লাগবে, যারা দেখছে তাদেরও ভালো লাগবে।
রূপ
ফাউল।
দর্শকবৃন্দের কাছে অনুরোধ, অযথা উত্তেজিত হবেন না, খেলার পরিবেশটিকে সুন্দর সুষ্ঠুভাবে বজায় রাখতে সাহায্য করুন। দর্শকবৃন্দের কাছে একান্ত অনুরোধ।
সোনাই ফ্রি কিকটা নিচ্ছেন। দয়াল, দয়ালের শট আর গোল! দুই শূন্য গোলে এগিয়ে গেল অস্মি এন্টারপ্রাইজ।
কার্ড দিল না, কেউ কার্ড
আবার একটা গোল।
অস্মি এন্টারপ্রাইজ দুই শূন্য গোলে এগিয়ে গেল। গোলটি করলেন দয়াল।
গোলের ব্যবধান বাড়িয়ে নিল, অর্থাৎ দু গোলের ব্যবধানে তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী মহাপ্রভু এন্টারপ্রাইজেস থেকে এগিয়ে আছে।
পারু, পারু থেকে হিরু, হিরু থেকে সগেন, মিস পাস দয়াল, দয়ালের শট, ভালো সেভ গোলকিপার কালু।
এবং দর্শনীয় সেভ।
আমি বলছি একবার দেখা তো, আমাদের সেকেন্ড স্ক্রিন নেই, তুমিও যদি খেলতে তুমিও বুঝতে পারতে, একবার চোখে দেখা তো।
দূর থেকে শট আর গোল! গোলটি করলেন দেবা। বাবু, শাকিল, দেবা, হিরু, সেন্টার সগেন, ও ও পিছন থেকে দেখুন ছোটে কিভাবে ধাক্কাটি মারলো দেবা। শাকিল,
তিনশো টাকা আমাকে আজকে দেবে।
সুন্দর খেলা চলছে, গরমে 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 ফুটবল।
অনেকটা সময় নিচ্ছেন গোলকিপার শাকিল। শাকিল থেকে দয়াল, ছোটে হিরু, হিরু থেকে পারু, পারু থেকে আবারও হিরু। বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ। প্রথম অর্ধে খেলা শেষে রেজাল্ট রয়েছে দুই এক। লং বল হেড করছেন রূপ, ওহো ও গুড গোল, দারুণ গোল রূপ।
অস্মি এন্টারপ্রাইজ তিন এক গোলে এগিয়ে গেল। দ্বিতীয়ার্ধের শুরুতেই গোলটা করলেন রূপ, দারুণ হেড করে গোলটি করলেন। ছোটে ছোট থেকে সগেন, সগেন থেকে দেবা, ফাউলের বাসি, পারু, পারু থেকে গোলকিপার কালু, আবারও পারু, কালু, হিরু, ছোটে, রূপ, রূপ থেকে টার্গেট,
ব্রাজিল এবারে ফার্স্ট কোয়ালিফাই করতে পারবে।
টার্গেট সোনাই, সোনাই থেকে আবারও টার্গেট, টার্গেটের শট, থ্রোয়িং, হিরু, দেবা, দেবার বাপায় শট আর গোল, দারুণ গোল দেবা, আউটস্ট্যান্ডিং গোল দেবা। খেলাটি হচ্ছে তোমার দপরপুর নেতাজি স্পোর্ট, দপরপুর নেতাজি সুভাষ ক্রীড়াঙ্গনে খেলা হচ্ছে। শাকিল, খেলার ফলাফল তিন দুই, একটি গোল পরিশোধ করলো জয়গুরু ইন্টারন্যাশনাল। খেলার ফলাফল তিন দুই। পারু, পারু সেন্টার ক্লিয়ার করলেন সোনাই, বুবাই, বুবাই ভালো বল, টার্গেট সোনাই ফলস করলেন, টারজান, টারজান, টারজান থেকে দেবা, কালু, কালু থেকে আবারও দেবা, থ্রোয়িং, বাবু স্লিপ করলেন বাবু, ছোটে দেবা, দেবা শট, ডিফ্লেক্ট, শাকিল ফিস্ট করে দিয়েছে,
কিন্তু গোলকিপারের জন্য গোলটা হলো না।
হিরু, ছোটে পারু, সগেন, সগেন থেকে দেবা, দেবা শট, ও হো হো দেবা, দারুণ শটটি নিয়েছিল দেবা। দেবা
ছেড়ে দাঁড়ান, সীমানার বাড়িয়ে দাঁড়া বাইরে দাঁড়ান, অনেকে প্রবেশ করছেন।
ও হো হো, এদিকে শোনায় দেখুন রেফারির কাছে তেরে গেছেন।
খেলা চলছে, হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে এক ইঞ্চি জমি ছেড়ে দিচ্ছে না। তার মধ্যেই একটা সুন্দর জোরালো শট দেখতে পেলাম আমরা মহাপ্রভু ইন্টারন্যাশনালের প্লেয়ারের পা থেকে। ফুটবল মানে বাঙালি, বাঙালি মানে ফুটবল। ফুটবল শক্তির খেলা, বুদ্ধির খেলা, ফুটবল আবেগের খেলা। তাই আসুন সুষ্ঠু পরিবেশে সুষ্ঠুভাবে মাথা ঠান্ডা রেখে ফুটবলটি খেলুন।
খালি পা ফুটবল মানে এটা জকারে খেলা ছিল, যারা জকার নিয়ে আসেন তারা খালি পায়ে খেলছে। শাকিল, ও গুড গোল রূপ, দারুণ গোল রূপ। খেলার ফলাফল চার দুই, গোলটি করলেন রূপ।
এন্টারপ্রাইজ তাদের ব্যবধান বাড়িয়ে এলো। দয়া করে অনুরোধ করছি, দর্শকদের কেউ মাঠে প্রবেশ করবেন না। দয়া করে মাঠে প্রবেশ করলে আমরা কিন্তু খেলাটিকে বন্ধ করতে বাধ্য হব। দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন না, কঠোরভাবে অনুরোধ করছি,
দূর থেকে শট, ও হো হো,
মাঠে কেউ প্রবেশ।
শাকিল হেড করে ক্লিয়ার করলেন সগেন। ও দেবা, বুবাই, বুবাইতে গণেশ, আবারও বুবাই, ও হো পারু, ও হো
কিচ্ছু গরিব না, তুই বহু ধুরন্ধর মা।
এই জল রেফারি চাইলে
ওরা দিচ্ছে, ওরা দিচ্ছে।
তার সাথে সাথে সুন্দর দর্শকবৃন্দ আমাদের সাথে সহযোগিতা করার জন্য আমরা দর্শক মন্ডলীর কাছে বিশেষভাবে কৃতজ্ঞ।
দেবা, সগেন, সগেন থেকে কালু, Tarzan, Hiru, goal kick, sorry corner kick,
উভয়কেই মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
Deba corner kick,
Biswajit Ghosh এবং ইন্দ্রজিৎ বাগরি।
এই দেখো, পোকে দিয়ে ওই ওই মাছটা বিড়ালে খেয়ে নিয়েছে।
পারু,
একটা সুন্দর প্রয়াস, কিন্তু গোল হলো না।
পারু নয়, ছোটে ছিল।
দেখা যাক ব্যবধান কমে কিনা, টান টান উত্তেজনা।
হিরু, হিরু থেকে দেবা, দেবা কোথায় মারলেন? বলতে বলতে রেফারির লম্বা বাসি।
খেলা ইতিমধ্যে বাঁ দিকে পরিবর্তন।
চার দুই গোলে জয়লাভ করলো অ্যাশকালার জার্সি পরিণত দল অস্মি এন্টারপ্রাইজ।